বাংলার চারিদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের মরিশদাতে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার ধিক্কার মিছিল।
সন্দেশখালীর ঢেউ ছড়িয়ে পড়েছে বাংলার চারিদিকে। একদা তৃণমূল কংগ্রেসের গড় নাম পরিচিত কাঁথি লোকসভা কেন্দ্র। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে অনেক কিছু। কাঁথি লোকসভা কেন্দ্রের মারিশদাতে ধিক্কার মিছিল করলো ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা। উপস্থিত ছিলেন জেলা যুব মোর্চার সভাপতি সন্তু মাইতি, যুব মোর্চার ইনচার্জ অরূপ দাস, কাঁথি 3 নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল, মণ্ডল সভাপতি অনুপ পান্ডা, সমীরণ দাস, মৃদুল প্রধান, বিষ্ণুপদ মাইতি, যুব মোর্চার নেতৃত্ব নয়নগিরি, সোমনাথ আচার্য প্রমুখ। সন্দেশখালী নক্কারজনক ঘটনার প্রতিবাদে মারিশদা বাজারে প্রতিবাদ মিছিলের পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন নেতৃত্বরা।
কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার উত্তর কাঁথি 4 মণ্ডলের উদ্যোগে সন্দেশখালিতে বিগত কয়েকদিন ধরে সারা পশ্চিমবঙ্গে যে ঘটনা, সন্দেশখালির ঘটনা সামনে এসছে, বিশেষ করে মা বোনেদের উপর তৃণমূল কংগ্রেসের শেখ শাহজাহানের মতো সমস্ত গুন্ডাদের যে অমানবিক অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, এর প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার আজকে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলাম উত্তর কাঁথি 4 মণ্ডলে মারিশদা বাজারে।
আগামী কি কোনো কর্মসূচি আছে?
আগামী কর্মসূচি দলের পক্ষ থেকে নিশ্চিত আছে। সন্দেশখালী সারা পশ্চিমবাংলার আপামর জনসাধারণের চোখ একদম খুলে দিয়েছে। পার্ক স্ট্রিটের সামান্যতম ঘটনা থেকে কামদুনি, কামদুনি থেকে সন্দেশখালী, প্রত্যেকটি জায়গায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, প্রত্যেকটি জায়গায় যেখানে মহিলাদের সম্ভ্রম সুরক্ষিত নয়, মা বোনেরা সুরক্ষিত নয়, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় আমাদের যুব মোর্চা সর্বস্তরে আমরা আন্দোলন গড়ে তুলব এবং সন্দেশখালীর অপরাধীদের যদি তাদের গ্রেপ্তার না করা হয়, তাদের যদি সাজা না হয়, ভারতীয় জনতা পার্টি 24টি ঘন্টা সাধারণ মানুষের জন্য, বিশেষ করে সন্দেশখালীর মা বোনেদের জন্য রাস্তায় থাকবে।
দেখুন, আমরা প্রতিটা সময় ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চা এই সরকারের যে নির্মমতার বিরুদ্ধে লড়াই করে আসছে। এখনও আপনারা দেখেছেন যে সন্দেশখালীর মতন একটা জায়গায়, যেটা কিনা পশ্চিমবঙ্গের মতন রাজ্যে বসবাস করছে, যেটা কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মহিলা, আর মহিলারা কিভাবে নির্যাতিত হচ্ছে তার নিদর্শন তৈরি করে দিয়ে গেল সন্দেশখালী। আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমাদের নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে, সন্দেশখালী যেতে বাধা দেওয়া হচ্ছে, আমাদের রাজ্যের বিরোধী দলনেতাকে আক্রমণ করা হয়েছে, তাকে ফেলে দেওয়া হয়েছে, আমাদের রাজ্য সভাপতির উপর আক্রমণ করা হয়েছে। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে রোকা যায়নি আর যাবেও না। আমাদের আন্দোলনের যতটা আক্রমণের তীব্রতা তখনই বাড়বে যখনই আমাদের প্রতিরোধ করা হবে। আর আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাণী, প্রতিবাদ, প্রতিরোধ আর প্রতিশোধ। আমরা এতক্ষণ প্রতিবাদ আর প্রতিরোধ করছি, আমরা প্রতিশোধে নামলে সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা করব এবং সাধারণ মানুষের হয়ে আমরা কাজ করব।